যতদিন বেঁচে থাকবেন ফজরের নামাজের পরে এই একটি আমল কখনো ছাড়বেন না। এই একটি আমল স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবী মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শিখিয়ে দিয়ে গিয়েছিলেন। মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হাতটা চেপে ধরে নবীজি বলতেছে, শোনো মুআজ, আল্লাহর রাস্তে আমি তোমাকে ভালোবাসি, আল্লাহর জন্য আমি তোমাকে ভালোবাসি। মুআজ, আল্লাহর জন্য আমি তোমাকে ভালোবাসি। তিনবার বললেন। এই কথাটা তো নবীকে মানুষ বলার কথা, সাহাবে একরামরা নবীকে বলবে, কিন্তু উল্টাই নবীজি বলতেছেন, শোনো মুআজ, আল্লাহর জন্য আমি তোমাকে ভালোবাসি, খবরদার এই একটা আমল তুমি কখনো ছাড়বা না। আমলটা কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আল্লাহর নবী বললেন, মুআজ শোনো, তুমি এই আমলটা যত কষ্ট হোক না কেন ফজরের নামাজের পরে এই আমলটা তুমি কখনো ছাড়বে না। মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, আমার জীবন দশায় আমি কখনো এই আমলটা ছাড়ি নাই মৃত্যুর আগ পর্যন্ত। এই ছোট্ট আমলের ভিতরে তিনি কি বলেছেন দেখেন, আয় আল্লাহ, আপনি আমি যেন আপনার জিকির করতে পারি, আপনার শুকরিয়া সব সময় আদায় করতে পারি, আপনার ইবাদতে আমি মশগুল থাকতে পারি, তুমি আমাকে সাহায্য করো। যদি আপনি এই আমলটা করতে পারেন, আল্লাহ তাআলা আপনার রিজিকের ভিতরে বরকত দিয়ে দিবেন, আপনি ইবাদত বন্দেগীটা সুন্দরভাবে করতে পারবেন। আরেকটা বিষয় হলো, এই কথাটা দ্বারা আপনি আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জ্ঞাপন করলেন, আল্লাহ তাআলা আমি যেন আপনার শুকর গুজার বান্দা হতে পারি। আর আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করলে নিয়ামতটা আরো বাড়িয়ে দেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বললেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলা বললেন, যদি কোনো ব্যক্তি আমার নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ তাআলা ওই ব্যক্তির নিয়ামতটা আরো বাড়িয়ে দেই। আর যদি নিয়ামত পাওয়ার পরে না শুকরিয়া আদায় করে, আমি ওই ব্যক্তির কাছ থেকে নিয়ামত ছিনিয়ে নেই। সুতরাং এই দোয়ার মাধ্যমে আমি আপনি আমি আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করতেছি, সাহায্য চাচ্ছি। সুতরাং এই দোয়ার ফজিলত কত একটু চিন্তা করে দেখেন। তো কিয়ামতের আগ পর্যন্ত যতদিন বেঁচে আছেন, ফজরের পরে এই দোয়াটা আপনারা কখনো ছাড়বেন না। আমি দোয়াটা আপনার সামনে আরো একবার বলতেছি, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক।